শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে।
নিফটি ফিফটির বর্তমান মূল্য, অর্থাৎ অক্টোবর দশ দু হাজার পঁচিশের ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার দুশো পঁচাশি দশমিক পঁয়ত্রিশের কাছাকাছি। এক ঘন্টা টাইম ফ্রেমে ইন্ডেক্স পজিটিভ রিকভারি দেখাচ্ছে, বুলিশ ক্যান্ডেল সহ সাপোর্ট থেকে বাউন্স করে ওপরের দিকে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে। ট্রেন্ড স্টেবল কিন্তু ভোলাটাইল আছে। যদি নিফটি তার ইএমএ পঞ্চাশ পিরিয়ড ওপরে বজায় থাকতে পারে, তাহলে মোমেন্টাম আরও বাড়তে পারে আগামী দিনে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশন চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার একশো লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে বিক্রি করেছেন। আবার পঁচিশ হাজার হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটির ঊর্ধ্বমুখী গতির পথে পঁচিশ হাজার চারশো থেকে পঁচিশ হাজার পাঁচশো লেভেলটি একটি কঠিন শক্তিশালী রেসিস্ট্যান্স জোন তৈরি করেছে। এই রেসিস্ট্যান্স জোনটি অতিক্রম করা নিফটির জন্য বেশ চ্যালেঞ্জিং হবে। তবে যদি নিফটি পঁচিশ হাজার পাঁচশো লেভেলটি কাছে এসে ধাক্কা খায়, তাহলে এই জোনটি একটা শক্তিশালী রিভার্সাল পয়েন্ট হিসাবে কাজ করবে। বাজারে একটি রিভার্সাল দেখার সম্ভাবনা থাকবে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার দুশো পঁচাশি দশমিক পঁয়ত্রিশে দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় চব্বিশ হাজার নশো তিরাশি এবং ইএমএ একশো প্রায় চব্বিশ হাজার সাতশো চুরাশির ওপরে নিফটি প্রাইস বিরাজমান করছে, যা স্ট্রং বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। সোমবার অর্থাৎ তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য পনেরো minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার দুশো উনষাট হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল ওয়াটারশেড পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার দুশো উনষাটের ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো। যথাক্রমে প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ আর ওয়ান হল পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। পরবর্তী রেসিস্ট্যান্স যদি খেয়াল করি, অর্থাৎ আর টু হল পঁচিশ হাজার চারশো দশ।
এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার একশো সাতান্ন থেকে পঁচিশ হাজার একশো অষ্টআশি। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার ছেচল্লিশ থেকে পঁচিশ হাজার নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে পঁচিশ হাজারের লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে। আগামীকাল ইন্ট্রাডে ট্রেডারদের ব্রেকআউটের জন্য পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার একশো অষ্টআশি লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। বর্তমানে যদি সেক্টোরাল পারফরমেন্স দেখে বিশ্লেষণ করা যায়, তাহলে লক্ষ্য করা যাচ্ছে পজিটিভ গ্রোথের সম্ভাবনা রয়েছে ব্যাংকিং এবং ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে। তার কারণ এফআইআই এবং ডিআইআইরা এই দুই সেক্টরে ভালো পরিমাণে ক্রয় করছে, কারণ ইনফ্রাস্ট্রাকচার এবং উৎপাদন বাড়ানোর ওপর সরকারি ব্যয় এবং মেক ইন ইন্ডিয়া নীতির জোরালো প্রভাব রয়েছে। আবার ব্যাংকিং সেক্টর ক্ষেত্রে ঋণের বৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নের কারণে আউটলুক ইতিবাচক। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা আজকে অর্থাৎ দশ দশ দু তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী দীর্ঘ সময় ধরে বিক্রির পর এফআইআই চারশো উনষাট কোটি টাকা নেট ক্রয় বাজারে স্থিতিশীলতা ফিরিয়ে আনার ইঙ্গিত দিচ্ছে এবং আবার ডিআইআই যথাক্রমে সতেরোশো সাত কোটি টাকা নেট ক্রয় বাজারে দেশীয় বিনিয়োগের শক্তিশালী ভিত্তি দেখাচ্ছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, তাহলে মার্কিন বাজারের শুক্রবার রাতে নাসদাক এবং এসঅ্যান্ডপি পাঁচশো সহ মার্কিন প্রধান সূচকগুলিতে বড় ধরনের পতন হয়েছে। এই পতন বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের অনুভূতিকে দুর্বল করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক চীনের ওপর একশো পার্সেন্ট শুল্ক ট্যারিফ আরোপের সাম্প্রতিক ঘোষণা বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধকে নতুন করে তীব্র করেছে। এই খবরটি বাজারের জন্য অত্যন্ত নেতিবাচক। ভারতীয় শেয়ার বাজার এই পতন অনুসরণ করার সম্ভাবনা আছে। আবার উচ্চ বা স্থির মুদ্রাস্ফীতি ইঙ্গিত দেয় যে ফেড সুদের হার কমানোর ক্ষেত্রে আরও সতর্ক হবে। এর ফলে উচ্চ সুদের হার দীর্ঘ সময় ধরে নীতি বজায় থাকতে পারে, যা বিদেশি পোর্টফোলিও বিনিয়োগকারীদের ভারতের মতো উদীয়মান বাজার থেকে পুঁজি তুলে নিতে হতে পারে।